আপনার কি কোথাও মনে হয় যে BJP এটা বুঝতে পারছে না, বা BJP র কোথাও এখানে অ্যাসেসমেন্টে ভুল রয়েছে যে বাংলায় রাজনীতিটা একটু অন্যরকম?
BJP র এখানে না বোঝার কোনো কারণ নেই। BJP 2 বছর আগের যে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে, বিধানসভা ইলেকশনে BJP 3টে আসন থেকে 77টা আসনে গেছে, মূল প্রতিপক্ষ হয়েছে। BJP কোথাও হারেনি, BJP কোথাও ভুল করছে না, BJP র ক্রমাগত উত্থান হচ্ছে।
আপনি কি কোথাও বলতে চাইবেন যে কত আপনারা অ্যাটলিস্ট ভেবেছিলেন? আপনি কত ভেবেছিলেন? আপনি পার্সোনালি বলুন না, একটু বলুন না, আমি সুবিধা হয় আমার আলোচনা করতে।
না আমরা 17 থেকে 22 ভাবছিলাম, এরকম আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম।
এরকম ভেবেছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি ভেবেছিলেন।
এক্সিট পোল যখন অন্য সংখ্যা দেখিয়েছে, এক্সিট পোলের সারা দেশে একাধিক এক্সিট পোল দেখাচ্ছে, কিন্তু আমার যেটা ইন্টারনালি মনে হয়েছিল যে 17 থেকে 22-এর মধ্যে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির পাওয়া উচিত।
কিন্তু ধরুন আপনি এর আগে ইলেকশনগুলো দেখেছেন, আপনি নিজেও ইলেকশন লড়েছেন অনেকবার, আপনার কি মনে হয় যে BJP এবার প্রচারে বাংলায় অতটা আমরা খুব একটা অ্যাক্টিভ দেখিনি? হয়তো প্রধানমন্ত্রী এসছেন, অমিত শাহ এসছেন, অনেকেই এসছেন, কিন্তু খুব এতগুলো সভা করার পরও খুব গ্রাউন্ড লেভেলে, বুথ লেভেলে যে ধরনের প্রচার দরকার তৃণমূল করেছে, ইভেন এবার আমরা কিন্তু লেফটকেও করতে দেখেছি, Congress কেও করতে দেখেছি, BJP কি সেই জায়গা থেকে একটা পিছিয়ে ছিল?
দেখুন, একটা জিনিস যেটা আমি আমার কথা শুরুতেও বলেছিলাম যে পশ্চিমবাংলায় দুর্নীতি বিষয়টা সেকেন্ডারি হয়ে গেছে। যে কথাটা বারবার BJP তুলে ধরার চেষ্টা করছিল যে গত 10 বছরে কেন্দ্রে Narendra Modi র নেতৃত্বে যে শাসন চলছে সেখানে কোনো দুর্নীতির খবর আসেনি, কিন্তু পশ্চিমবাংলায় গত 10 বছরে শতাধিক দুর্নীতি এসেছে। কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে কোনো কারণে হোক দুর্নীতিটা এখানে বিষয় নয়। তবে পশ্চিমবাংলার রাজনীতিতে কি বিষয়, সেই বিষয়ে গভীরে যেতে হবে, বুঝতে হবে।
আপনার দলেরই একসময়ের সাংসদ, যিনি এখন এই মুহূর্তে আপনার দলে নেই, অন্য দলে রয়েছেন, কথা প্রসঙ্গে তিনি একবার বলেছিলেন আমাকে যে তখন সারদা নারদা চলছে এবং সেটাকে একটা ইলেকশন ইস্যু করা হয়েছিল ডেফিনেটলি। 2016-এ কিছু কিছু মিডিয়াতে লেফটকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল প্রায়, কিন্তু সেখানে দাঁড়িয়েও তিনি বলেছিলেন যে দুর্নীতি কোনো ফ্যাক্টর হবে না, এবং আমরা সেটা দেখেছি।
হুম হুম
এ রাজ্যে এবার দুর্নীতি একটা বড় জায়গা। আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো BJP নেতার নামে কোনো দুর্নীতির অভিযোগ করতে পারবেন না স্টুডিওতে বসে এখন ইন্ডিভিজুয়ালি, হয়তো ভাই বিভিন্ন একটা হয়তো বের করতে পারেন।
না না, কিন্তু সমস্যাটা তো অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, না আমি এই প্রশ্নটা আমি স্পেসিফিক্যালি করে নিই, আপনি এ রাজ্যে একটার পর একটা নেতার নামে দুর্নীতির অভিযোগ করতে পারবেন, ঠিক আছে, আপনার নাম মনে করতে হবে না, কিন্তু তাহলে আমার রাজ্যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, এমনকি এই যে ছোট ছোট স্কিম, বিশেষ করে স্বাস্থ্যসাথী, এগুলোই মানুষের কাছে মনে হচ্ছে সিকিওর জায়গা।
আমার যেটা মনে হয়, এবং এটা আমি মানে এটা ব্যক্তি, কারেক্ট। না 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 না, এই মানে এতটা সরল আলোচনা করার দরকার নেই। তার কারণ আমরা ভারতবর্ষের রাজনীতিতে 2000, মনে করে দেখুন 2014 সালের নির্বাচন,
হুম হুম
করাপশন বিগ ইস্যু, আমরা কোলগেট ইত্যাদি স্ক্যাম শুনছি। আজকে তো দাঁড়িয়ে অনেক করাপশন থেকে তো Congress সরকারকে ছেড়ে দেওয়া হচ্ছে, বলছে না করাপশন হয়নি, কিন্তু সেই সময়টা মনে করে দেখুন। এখন পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে একটা ইস্যু যখন তৈরি হয় তখন সেই ইস্যুতে একটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে সেই ইস্যুটাকে মানুষের কাছে নিয়ে গিয়ে বড় করে তৈরি করা। এখন দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের আন্দোলনে সবচেয়ে বড় মুখকে আপনি যদি ভেবে দেখেন, আপনি ভেবে দেখবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্ট থেকে একের পর এক রায় দিচ্ছে। আপনি আমায় বলুন যে রাজনৈতিক দলগুলোর নেতাগুলো রাস্তায় নেমে থেকে, মানে আমি জাস্ট let us imagine যে কেউ একজন মুখ্যমন্ত্রী আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বিরোধী নেত্রী, এইরকম 25,000 26,000 লোকের চাকরি গেছে, কলকাতা শহর স্তব্ধ করে দিতেন, লোকজনকে নিয়ে 4টে বাস জ্বালিয়ে দিতেন। সেই রাজনীতিকে আমি সমর্থন করি না, কিন্তু বিরোধিতার জায়গা থেকে যেটা করার, যে জায়গা থেকে মানুষের কাছে কিন্তু ইস্যু সবই, দারিদ্র্যও ইস্যু, ধর্মও ইস্যু, দুর্নীতিও ইস্যু। রাজনৈতিক দলকে যেটা মানুষকে বোঝাতে হবে সেটা হচ্ছে কোন ইস্যুটা তোমার কাছে গুরুত্বপূর্ণ, কি ভেবে তুমি ভোট দিতে যাবে। আজকে বিরোধীরা যেখানে সাকসেসফুল, যে একটা সত্যি কথা, যে উত্তরপ্রদেশের রেজাল্ট দেখছেন, এটা তো সমস্ত একাডেমিশিয়ান, জার্নালিস্ট গ্রাউন্ড লেভেলে গিয়ে বলেছেন কৃষকদের প্রচন্ড ক্ষোভ আছে BJP গভর্নমেন্টের এগেনস্টে, এবং এই কৃষক আন্দোলন BJP যেভাবে ট্রিট করলো, এটা কিন্তু BJP কে ফল ভোগ করতে হবে।
ওকে,
আমরা টিভিতে বা আপনারা সবাই দেখিয়ে বলছে না না রাম মন্দিরের নামে ভোট হবে, আলটিমেটলি রেজাল্ট তো দেখিয়ে দিচ্ছে যে জনগণ কোন কারণে ভোট দিচ্ছে বা রেজাল্ট।
মানে ধরুন আপনি দুর্নীতি ইস্যুর কথা বলছিলেন, অভিজিৎ গাঙ্গুলির কথা বললেন। একসময় অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে বামেরা ভেবেছিল যে
না মানে আমি বলছি যে হাইকোর্ট হচ্ছে দুর্নীতিতে এখানে হচ্ছে মেন জায়গা, পশ্চিমবঙ্গের রাজপথ মেন জায়গা নয়। রোজ আপনাদের সাংবাদিকরা যারা শিক্ষা নিয়ে বিট করে তারা বলছিল যে বিকাশ ভবনের চেয়ে বেশি হাইকোর্টে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু এই যে দুর্নীতিটা এত বড় ইস্যু, চারিদিকে দুর্নীতি হচ্ছে।
না, আমি আপনাকে সিম্পল কোশ্চেন বলি, রাজনৈতিক দলগুলোর কোনো দায় নেই?
রাজনৈতিক
আজকে যদি আপনি যখন অভিজিৎ গাঙ্গুলি তখন যখন উনি জাস্টিস হিসাবে বলছিলেন, তখন অভিজিৎ গাঙ্গুলির জন্য তখন গ্রিন কার্ড, যেই তিনি BJP তে জয়েন করলেন তখন রেড কার্ড, কারণ লড়াইটা ছিল তৃণমূলের বিরুদ্ধে।
না না, আরে আমি তো বলছি যে দুর্নীতি নিয়ে সবচেয়ে বেশি নাম হওয়া উচিত ছিল ইদার হচ্ছে রাজনৈতিক দলের নেতাদের।
ওকে,
আমরা নাম কার সবচেয়ে বেশি ফাটলো, যেটার বেনিফিট অভিজিৎ গাঙ্গুলি এখন প্রার্থী হয়ে নিচ্ছেন।
আমি স্টুডিও 2-তে যাব, আমার সঙ্গে রয়েছেন সৌম্য। সৌম্য, একটা প্রসঙ্গ এখানে একটা উঠে এলো, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এবং তার পাশাপাশি আমরা স্বাস্থ্যসাথীর প্রসঙ্গটাও কিন্তু টেনেছিলাম। স্বাস্থ্যসাথী সত্যিই কি মানুষের জীবনে একটা বড় ফ্যাক্টর, মানুষকে এই সিকিউরিটিগুলো খোঁজের? কারণ অনেক প্রার্থী বলেছেন তারা ভোট চাইতে গিয়ে এটা শুনতে হয়েছে তাদের যে আমরা হয়তো আপনাদের ভোট দিতে পারি, কিন্তু আপনারা কি স্বাস্থ্যসাথী দেবেন, আপনারা কি লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, এই সিকিউরিটিগুলো কি দেবেন? তোমার সঙ্গে যারা অতিথিরা রয়েছেন তারা কিভাবে দেখছেন বিষয়টা?
একদমই, তুমি যেহেতু স্বাস্থ্যসাথীর কথা কুণাল বললে, সেই জন্য ডক্টর কুণাল সরকার তিনিও রয়েছেন, তার কাছ থেকে এই বিষয়টা সম্পর্কে আরো জানবো। এবং একই সঙ্গে কুণাল বাবু, আপনার কাছ থেকে যেটা জানবার আমার রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে আমরা এর আগে দেখেছি যে আপনি যথেষ্ট ভোকাল ছিলেন যে রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গে এবং তাদের যে কর্মকাণ্ড সেই সমস্ত বিষয়, কিন্তু ভোটের ফলাফলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষ কিন্তু দুর্নীতি থাক, তাদের বেশ কিছু অপ্রাপ্তি থাক, কিন্তু তা সত্ত্বেও তৃণমূল Congress এর দিকেই ঝুঁকেছে এবং প্রচার নানা দিক থেকে নানা রকম প্রচার সত্ত্বেও, নানা ধরনের বক্তব্য, ইডি সিবিআই ইত্যাদি থাকা সত্ত্বেও কিন্তু সেদিকেই ঝুঁকছে। আপনার কি মনে হয়?
দেখো, আমি প্রথমে যেহেতু আমি একটু হেলথের দু একটা পয়েন্ট এখানে হাইলাইট করতে চাই, যে সেখানে প্রথমত হলো যে স্বাস্থ্যসাথী একটা mass population based health scheme হিসেবে এসেছিল। স্বাস্থ্যসাথীর মধ্যে অনেক ঝুটঝামেলা আছে, অনেক হিসেবপত্রের গণ্ডগোল আছে, এবং এখন ধরো তুমি যদি স্বাস্থ্যসাথীকে চিন্তা করো, যদি স্বাস্থ্যসাথীকে তুমি ভাবো যে তুমি 1 কিলো দরে সেটাকে তুমি ইমপ্লিমেন্ট করেছিলে, এখন স্বাস্থ্যসাথী নানান দিক দিয়ে এটা দেয় তো সেটা দেয় না করে করে নিজেকে কিছুটা সে কন্ট্রাক্ট করেছে বা সংকুচিত করে ফেলেছে। কিন্তু ইম্পর্ট্যান্ট ব্যাপারটা না না না, কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে ধরো সেই 1 কিলোটা এখন হয়তো শ্রিঙ্ক করে 500 গ্রামে জন্মেছে, কিন্তু ইম্পর্ট্যান্ট কথাটা হচ্ছে যে তোমার রাজ্যের যদি 10 কোটি মানুষের মধ্যে যদি এখন পশ্চিমবঙ্গে আমাদের কলকাতার population is under 1 crore today, তোমার মেরে কেটে যদি 10 কোটির মধ্যে 8.5 কোটি 8 কোটি লোক বলে যে আমি কোনোদিন না কোনোদিন কোনো না কোনো উপায়ে এই স্কিম থেকে আমি উপকৃত হয়েছি, that is a big impression.
মানে এখন 200-300 গ্রামে দাঁড়িয়েছে নাকি?
আজকে স্বাস্থ্যসাথীকে আমরা যখন বোঝাবার চেষ্টা করেছি যে সোজা রাস্তায় গেলে আপনার পার্ট পেমেন্ট ইন্ট্রোডিউস করা উচিত, আমরা সোজা রাস্তায় পার্ট পেমেন্ট করছি না, কিন্তু হরে দরে পার্ট পেমেন্ট হয়ে যাচ্ছে। আজকে মফস্বলের জায়গায় অনেক জায়গায় 5,000 টাকা স্বাস্থ্যসাথী দিচ্ছে, 5,000 টাকা লোকে পকেট থেকে দিচ্ছে। তো সরকারি ব্যবস্থাতে না হলেও বেসরকারি অবস্থায় আমরা একটা চলতি চলতি হেলথ ইকোনমি তৈরি করে নিয়েছি। কিন্তু সবচাইতে বড় কথা, আজকে BJP র যেটা একটা শক্তিশালী হিসেবে যেটা বুকে বেঁধেছে is an absolute, ওই যে মাঝে মধ্যে খুব বিগ বাজেট হিন্দি সিনেমাগুলো ফ্লপ করে না, one of the big budget flops in the Indian social economy হচ্ছে আয়ুষ্মান ভারত। আজকে উত্তরপ্রদেশ, তুমি লখনউ শহরের কথা চিন্তা করো, আমরা সব ডাক্তারি ব্যাপারে তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়, তুমি দিল্লি এনসিআর এর কথা চিন্তা করো, দিল্লি এনসিআর এর তুমি যদি প্রথম 30টা হসপিটালের নাম,
মানে ওখানে কি আয়ুষ্মান ভারত নোবডি বদার্স এরকম ব্যাপার কি?
nobody touches it.
আজকে লখনউ শহরের মধ্যে if you enlist ধরো 10 প্রিন্সিপাল হসপিটালস, সেই 10টা হসপিটালের মধ্যে 8টা হয়তো নামকাবাস্তে নেয় বা ছুঁয়েই দেখে না। সুতরাং আয়ুষ্মান ভারত নিয়ে আমাদের যে একটা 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 ধরো ওই ধরি মাছ নাছুই পানি একটা কাঠ ছেপে দিয়েছি।
মানে চিকিৎসক হিসেবে স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারতকে আপনি কত নাম্বার দিতে চাইবেন?
আমি যদি স্বাস্থ্যসাথীকে 10-এর মধ্যে 6 নম্বর দিই, তাহলে আয়ুষ্মান ভারতকে 3 নম্বর দিতে অসুবিধা হবে। আমরা সোশ্যাল, এই যে আজকে আমি যেখানে I will contradict an opinion যে পশ্চিমবঙ্গে দুর্নীতি ইস্যু নয়, পশ্চিমবঙ্গে দুর্নীতিকে ইস্যুটাকে আমরা নিজেরা বা BJP একটা বিরাট ট্যাকটিক্যাল ব্লান্ডার করে পশ্চিমবঙ্গে এই দুর্নীতির ইস্যুটার তোমার স্পেসিফিক গ্র্যাভিটিটাকে কমিয়ে দিয়েছে, তারা একটা লোহাকে শোলায় পরিণত করেছে, সিম্পলি because যে বিচারক একটা আসনে বসে যে রায়ের পর রায় এবং কঠিনের পর কঠিন মন্তব্য করেছে, সে 48 ঘন্টার মধ্যে যদি বিচারক থেকে একটা পলিটিক্যাল অ্যানিমাল হয়ে যায়, তাহলে তুমি নিজের পাটা নিজে কুড়ুল দিয়ে কাটলে। Because আমরা যে ওভার সিম্পলিফিকেশন করছি যে দুর্নীতি does not matter in, I think I expected যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে এটা একেবারে একটা বিরাট সেম সাইড গোল BJP পশ্চিমবঙ্গে করেছে।
এবং বিচারপতি হিসেবে একজনের যে নিউট্রাল জায়গাটা থাকা উচিত সেটাও,
তুমি তো তোমার বিশ্বাসযোগ্যতাটাকে তুমি ফাঁপা করে ফেললে। তো আজকে একটা সাধারণ মানুষ, আমি তো মনে করছি
মানে এটা কি ওভারঅল ইলেকশনে আপনার মনে হয় এফেক্ট পড়েছে?
সাংঘাতিক এফেক্ট পড়েছে, সাংঘাতিক এফেক্ট পড়েছে। I think it has punctured the balloon of the anti, তুমি অ্যান্টি করাপশন স্ট্র্যাটেজির ভারতবর্ষ দেখলো যে একজনই পলিটিক্যাল অ্যানালিস্ট ভারতবর্ষে এখন বেঁচে আছে, তার নাম হলো যোগেন্দ্র যাদব। বাকিগুলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাহা ফেল করেছে। And the difference between advertorial and analysis, যে স্পন্সার্ড ওপিনিয়ন এবং ট্রু ক্রিটিসিজমের তফাৎটা কি, আজকে ভারতবর্ষ বুঝল।